ফোনটা আমার দিন দিন সমস্যায় দেখা দিচ্ছে, শুধু কিভাবে যে ভিডিও বানাবো আসলে বুঝতেছি না। জামাই বলেছে ফোনটা নষ্ট হলে আর তোমাকে ফোন কিনে দেবো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে রান্না শুরু করে দিলাম। এখানে একটু খিচুড়ি রান্না করব। গতকালকের একটু মাংস বেঁচে ছিল, সেটা দিয়ে আমি একটু খিচুড়ি রান্না করব আজকে। এখানে আমি খিচুড়িটা হাতে মেখে রান্না করব, মানে হচ্ছে হাত দিয়ে একদম মেখে মেখে রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম, এখন সব ধরনের মশলা দিয়ে দিয়েছি আমি। তো এখন আমি একটু হাত দিয়ে মেখে নিব। শীতের সকালে যদি আসলে খিচুড়ি খাওয়া যায় খুবই মজা লাগে, মানে মাংস দিয়ে হলে তো আর কোনো কথাই নাই। সাথে আমি একটু পেঁপেও ভাজি করে নিব দুপুরের জন্য। আসলে সকালে ঘুম থেকে উঠে এত পরিমাণে লেট হয়ে যাচ্ছে, এই জন্য ভাবতেছি সকাল সকাল মানে উঠেই একটু রান্নাটা শেষ করে নেই। ওইদিকে খিচুড়ি রান্নাটা হতে থাক, এদিকে আমি দুপুরের রান্নাটা শেষ করে নেই।
১১টা
11টা বেজে গেলেই আমি আমার মেয়েকে গোসল, খাওয়া দাওয়া সব কমপ্লিট করায় দেই, তাহলে ও একটার মাঝে ঘুমায় যায়। ওর যদি গোসলটা লেট হয়ে যায় তাহলে ও খেতে ঘুমাতেও লেট করে, আমারও লেট হয়ে যায়।
আমার
আমার মেয়েটা যখন ঘুমায় তখন আমি ভয়েস দেই, না হলে সময় পাই না। আর তার মাঝে তো আমার ফোনটা কয়েকদিন হলো এত পরিমাণে বিরক্ত করতেছে, মানে খুবই ডিস্টার্ব শুরু হয়ে গেছে।
জামাই
জামাই বলেছে এই ফোনটা নষ্ট হলে আর তোমাকে ফোন কিনে দেবো না, তোমার ফোন চাপা বেশি হয়ে গেছে।
একেই
তো আমার ফোন নিয়ে মন খারাপ, তার মাঝে আবার এমন কথা শুনলে আরও তো মন খারাপ হবেই, তাই না বলেন?
আপনারা
আপনারা গত ভিডিওতে দেখেছিলেন আমার মেয়েটা একটু অসুস্থ, ডক্টরের কাছে মানে যাওয়া আসি করতেছিলাম, অ্যালার্জিটা ওর একটু বেশি হয়ে গেছে। ডক্টর বলেছে যে কাপড়গুলো ও ব্যবহার করবে সেই কাপড়গুলো হচ্ছে প্রতিদিনই গরম পানি দিয়ে ধুয়ে দিবেন, তাহলে হয়তোবা ঠিক হতে পারে।
এই
কাপড় ধুইতে গেলে আমার প্রতিদিনই লেট হয়ে যাচ্ছে। আগে তো সপ্তাহে একদিন করে কাপড় ধুইতাম, এখন রেগুলার কাপড় ধুইতে হয়।
হোক
তারপরেও যদি আমার বাচ্চাটা সুস্থ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। পেঁপে ভাজি আর হচ্ছে মাছ ভাজিটা করার পরে আমি খিচুড়িটা খেয়ে নিয়ে তারপরে একটু রেস্ট করে আবার এই যে শাকটা রান্না করতে চলে আসছি।
যে
মাছ ভাজিটা করেছিলাম ওইটা দিয়ে আমি শাকটা রান্না করে নিব। শাকের মাঝে কিছুটা পরিমাণ আলু দিয়েছি, মানে সব মশলা দিয়ে আমি একটু ভালোভাবে কষাই নিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা দেওয়া হয়ে গেলে আমি শাকটাও দিয়ে নিব এর মাঝে।
এইটা
এটা আসলে নাপা শাক রান্না করতেছি। নাপা শাক আসলে কিভাবে রান্না করে আমি জানি না, ফার্স্ট টাইম এই নাপা শাক আমি রান্না করলাম।
আমি
যখন কুড়িগ্রামে থাকতাম তখন আমি বাড়িওয়ালা ভাবিকে দেখেছি, ওনারা হচ্ছে একটু শাকটা ঝোল ঝোল রেখে আর সঙ্গে আলু ভর্তা দিয়ে খায়।
তো আমার
আমার জামাই জান তো খালি শাক খাবে না, সেজন্য মাছ দিয়ে একটু ঝোল ঝোল রাখছি।
রান্না
রান্না করতে গিয়ে ভিডিও করতে গিয়ে এগুলো করতেই অনেক লেট হয়ে যায়। ভাবতেছি আর ভিডিও করব না, কিন্তু তারপরও মনটা মানে না, ভিডিও না যদি করি তাহলে ভিডিও আপলোড দিব কিভাবে। পেজে আমি কোনো ভিডিওই মানে করি না আর কি, শুধু রিলসের জন্য দুই একটা করে করে রাখি, আর করতে ইচ্ছা করে না ভিডিও।
২ দিন হলো একটা
একটা ভিডিও করা, সেখানে এডিটিং করা, প্লাস হচ্ছে ভয়েস দেওয়া, অনেক সময় চলে যায়।
তো আমার
শাক দিয়ে মাছ রান্নাটা হয়ে গেছে।
এত।
তখন আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।